আমার কাকা কাকিমা কি বন্ধু তোমার কাকা কাকা, আমার মা, কাকিমা, কাকা, আমার
দাঁড়া দাঁড়া হয়নি।
বাড়ির দিকে তাকা।
Hey everyone, welcome back to my channel. This is Payel and welcome to my another vlog guys. তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। এর এর আগের ভিডিওতে দেখেছিলাম যে দুপুরবেলা গেছিলাম, তো এখন রাতের বেলা বেরোচ্ছি। আর আমি সুন্দর করে সেজেছি আজকে অনেক দিন পর, কারণ আমাদের বাড়ির বিয়েতে আমি সাজতেই পারিনি, মানে দাদার বিয়েতে। তা ভাবলাম আজকে একটু আচ্ছা করে সাজবো, তাই সাজুগুজু করেছি। আমার মা রেডি হয়ে গেছে, প্রত্যেকে রেডি হয়ে গেছে। চলুন বিয়ে বাড়ি গিয়ে আবার দেখা হবে, আবারও আসবো। আর সাথে থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন কিন্তু। টাটা। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আমাদের কেমন লাগছে? আমাকে আর বৌদিকে সুন্দর না? তো আমাদেরকে কেমন লাগছে জানাবেন। আমরা বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে, মানে বাড়িরই তো, বাড়ির পাশেই তো যাচ্ছি আর আসছি। আর আমি একটু ভিডিও করতে ছবি তুলছি, আমি আর বৌদিকে ছবি তুললাম। তা কেমন লাগছে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, সুন্দর লাগছে না? একটু একটু কাছে এসে একটু ঘুরে ঘুরে দেখাও, ভালো লাগছে আমাদের। আমরা বেশ পোস্ট টোস্ট দিচ্ছি, কেমন লাগছে আমাদেরকে? সুন্দর না? বেশ সুন্দর।
মরে যাওয়ার পরে মেয়েকে রেখে
কেমন দেখাচ্ছে? সুন্দর। হ্যাঁ, চলো ওটাতে বেরোবো।
জায়গা থাকতে হবে, জায়গা থাকতে
হাই কর।
তুমি আমাদের ওখানে দেখা হয় বলে, আমাকে দেখো বলে
হ্যাঁ,
হ্যাঁ,
ওই বিল্ডিংটা কাজ করো।
এবার মুখ ঘুরে দেখ ওদিকে। নে মুখটা ঘোরা, বহুত দেখে ফেলেছিস, মুখ ঘোরা।
ওদিকে এর উপরে উঠে, এর উপরে উঠবো।
এমনি এমনি ওইদিকে দেখে, ওইদিকে দেখ, বউকে দেখা যাবে না। হ্যাঁ, তোদের ওখানে নিয়ম করেনি কিছু? কোনো নিয়ম করেনি। হাই গাইস, হাই গাইস, লাইটে অপোজিট হচ্ছে। এবার তুমি ক্যামেরাম্যান হয়ে যাও। বুঝছিস? ভবিষ্যৎ ভাব ভাব।
আমরা পারলাম না,
না ও না ওটা না,
এবার আসছে এদিকে।
আমরা পারলাম না।
আমার শুধু ছবি না।
ভালো।
শোনো, তুমি বনের ফেস ফেলো, আমি মাম্পির ফেসে ফেলছিলাম, তাহলে হয়ে গেল।
হ্যালো। এ পায়েল। হ্যালো, এই তো এখানে তো খেতে বসতে গেলাম, হলো না জায়গা, এবার বসবো।
নামা আস্তে আস্তে, বডির দিকে তাকা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যেখানে পোর্টালের ব্যাগ দিচ্ছে, পোর্টাল ব্যাগের উপরে। মামা ধরবো, মামা মামা আসবো।
এই বাপ, নে মার। এই বিশাল তো, ও একা কাফি।
পড়া মাম্পি পড়া, মাম্পি পড়া। হয়েছে বাবু।
দুঃখী দুঃখী দেখাচ্ছে কেন? আমি চুল টুল খুলে চলে এসেছি।
গ্লাসটা হাত দেন, গ্লাসে গ্লাসে হাত দাও না, উড়ে যাবে গ্লাস।
আটকানোর কি আছে আমি তো সেটা বুঝি না। আর একটা দিয়ে দিও।
দাদার বিয়ে তো লাস্ট বেলা শেষ হয়ে গেল। না না, আমি জল খাই না।
আমার কাকা আর কাকিমা।
দাঁড়া দাঁড়া, হয়নি।
কি তোমার কাকা কাকি খাচ্ছে। বাপরে, ছোট মানুষ লাড্ডু আমার মা, কাকিমা, কাকা, আমার বৌদি, আমার দাদা, ভাইয়া কেউ নেই।
আর আমি কে?
আর এটা তুমি। I
দেখি কোন জায়গাটা কাটিং হবে।
editing by Payel Haldar.
No.